হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। এই রোজার মধ্যে আমার ভিডিও করা হচ্ছিল না, কিন্তু আজকে আমি আগোড়ায় যাব বাজার করার জন্য, সেই উদ্দেশ্যে বার হওয়া। তো যেতে পথে দেখলাম যে ছোটোখাটো একটা মেলা হচ্ছে জিএসসি মোড়ে কনভেনশন মাঠের মধ্যে। তো সারা বছরই এখানে মেলা হয়ে থাকে। তো এই মেলায় আমি সবসময় যাই, আজকেও গিয়েছি। তো কেউ কোনো কিছু মন মতো পাওয়া যায় কি না, তো গিয়ে দেখলাম যে অনেক কিছুই তারা অফার দিচ্ছে এবং ভালোই সস্তায় জিনিস পাওয়া যাচ্ছে। তো সব তো আর আমার লাগবে না, ঘুরে ঘুরে দেখছিলাম আর মেয়েরাও দেখছিল তারা কি কিনতে পারে, তারা তাদের পছন্দ মতো জিনিস দেখতেছিল। আর লোকগুলো বলতেছিল যে ঈদের নাকি অফার চলতেছে, যদিও এখানে ঈদের কেনাকাটা করার মতো কিছু ছিল না। ঈদের জামা কাপড় বা শাড়ি এখানে আসলে নেওয়ার মতো না, মানুষ নিবে না। তবে আপনারা যারাই চট্টগ্রামবাসীরা আছেন আপনারা আসতে পারেন, মানে সস্তায় কিছু নেওয়ার জন্য, ঈদের জন্য না, এমনি ঘুরতে আসার জন্য। তারপরে সংসারের পণ্য কিছু আছে, ভালোই জিনিস আছে, এগুলা কিনতে পারেন। সব কিছুই মানে অফার আছে। বেশিরভাগ জিনিস 20 টাকা 20 টাকা বলতেছে, 200 টাকা 200 টাকা বলতেছে। থ্রি পিসও ছিল, এখানে দাম লেখা আছে, আমি দাম সহ ভিডিও করেছি। শাড়ি ছিল, তো শাড়ি আসলে আমার তেমন আগ্রহ নাই, তাই আমি শাড়ির স্টলে ঢুকি নাই। এমনি প্লাস্টিক পণ্য, তারপর সংসারের জিনিসপত্র এগুলা দেখছিলাম ঘুরিয়ে ফিরে। আমি কিছু প্লাস্টিকের জিনিস কিনেছিলাম, হ্যাঁ, একটা বক্স, তার মধ্যে আরও ছোট ছোট 3টা বক্স, এটা নিয়েছিলাম 150 টাকা করে।
আবার এটাও 150। চুলার আবার একটু
তারপরে একটা ডিমের কেস নিয়েছি, যেখানে এটা নাকি ম্যাজিক কেস, এখানে 2 ডজন ডিম রাখা যাবে।
লাগবে সত্যি, কিন্তু এটা বড়।
আসলে 2 ডজন ডিম আটে নাই, কিছু কম এঁটেছে, 14টা ডিম এঁটেছে।
ফেলে ফেলে গেল কেমনে? আর কোনো ডিব্বা নাই লাগে এরকম?
তো এটা দেখে আমার মনে হলো যে ফ্রিজে জায়গাটা একটু বাড়বে এইটার মধ্যে রাখলে।
না, এগুলা
এখানে 3টা থাক আছে ডিমের, ডিমগুলা সাজিয়ে রাখলে সুন্দর দেখা যাবে।
এটা কত দিবেন? 300।
তো এটাও নিয়েছিলাম 150 টাকা করে।
আচ্ছা, এগুলাও না নিতাম সেট।
কিন্তু বাসায় এসে যখন ডিম সাজালাম দেখি না, এখানে আসলে 2 ডজন ডিম আটবে না, 14টা ডিম এঁটেছিল।
তো এটা ভালো লেগেছিল, নিয়েছিলাম। তারপর একটা বড় একটা বক্স নিয়েছিলাম, পোলাও টোলাও রাখা যায় বা যে কোনো আইটেম রান্না করে রাখা যাবে, এরকম একটা বক্স আর কি।
সব মিলিয়ে কত হয়েছে? একটু কমায় রাখেন না। তিনটা 300।
দেখে ভাল লাগলো, মনে হলো যে এটা কাজে আসতে পারে, নিয়েছিলাম।
ওই ক্রিম কালারটা
আরও কি নিলাম, আর আমার মেয়ে কোচিংয়ে যাওয়ার জন্য দুইটা মানে একদমই সস্তায় জামা নিয়েছিল। ওরা দুইটা জামা কিনলে ৫০০ টাকা দিবে এরকম বলছিল, যদিও জানি না এগুলা টিকবে কয়দিন, জয় কয়দিনই পরতে পারে।
ল্যাভেন্ডারটা সুন্দর। এটা কি বেশি
২৫০ টাকা করে জামা, এই আর কয়দিন আর চলবে।
নিলে তো দুইটা নিতে হবে না।
তো এই প্রচণ্ড গরমের মধ্যে সে হয়তো কোচিংয়ে যাওয়া আসা করতে পারবে, এগুলা পরে আরাম পাবে, তাই আর কি কেনা।
ওই নীলটাও ভালো লাগছে। ও ভাইয়া 400 দিয়ে দেন, দিয়ে দেন না।
তো আপনারা যারা আছেন জিএসসি কনভেনশন মাঠে চলে আসতে পারেন। এটা চলবে ঈদের আগের দিন পর্যন্ত এই মেলাটা আছে।
ওই তো কোচিং এ যাওয়ার জন্য।
জিএসসি মোড়ে বড় করে লেখা আছে জিএসসি কনভেনশন মাঠ, কুটির শিল্প পণ্য মেলা। এখানে চলে যেতে পারেন কিছুক্ষণ সময় কাটানোর জন্য। তো আমি আমার মেয়েদের নিয়ে এখানে ছিলাম বেশ কিছুক্ষণ, মানে ১ ঘন্টার মতোই ছিলাম। আর এখানে রাস্তার পানি জমে গিয়েছিল, এই পানি কোত্থেকে আসছিল আমি জানি না।
কোথাও ইয়া আছে কিনা দেখো, মানে সুতি আর কি।
সবাই বলতেছে নালার পানি, আসলে পানি জিনিসটা ভিডিও করা হয় নাই। এত পানি ছিল যে ভয় পেয়ে গেছিলাম যে মেলার ভিতর ঢুকে যায় কিনা। এরপরে আমরা তাড়াহুড়া করে বের হয়ে গেছি। পানিটা আর ভিডিও করা হয়নি, করলে হয়তো দেখতে পেতেন। মানে মনে হচ্ছে যে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি জমে গিয়েছে, কিন্তু এরকম কিছুই না। আমার মনে হয় কর্ণফুলী নদীতে জোয়ারের পানি আর কি উঠেছে, ধাক্কা দিয়েছে, তাই নালা দিয়ে উঠে একদম মেইন রোড চলে আসছে আর কি পানিটা। যাই হোক, এই জায়গাটা আমার আর ভিডিও করা হয় নাই। ভাবলাম মোবাইল আবার ধাক্কাধাক্কি ছুটে পানিতে পড়ে গেলে আরেকটা আকাম হবে, দরকার নাই। তো মোবাইল পানিতে পড়ার ভয়ে ব্যাগে ঢুকিয়ে আমরা রিক্সা একটা ভাড়া করে আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থলে চলে গিয়েছিলাম। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো? অনেকদিন পরে একটা ভিডিও, বড় একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা আশা করছি উপভোগ করবেন। চট্টগ্রামবাসীদের জন্যই আনা, যারা এখানে আছেন তারা ঘুরে যেতে পারে এই আর কি। তো সে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া। ঈদ মুবারক, সামনে আসতেছে ঈদ, কার কি রকম প্রিপারেশন আমার প্রিপারেশন তো আসলে আমি তো ইফতারি এটা সেটা দেখাই না তেমন, সারা রোজা এভাবে চলতেছে, নামাজ রোজা করে আর আপু ভাইয়াদের ভিডিও দেখে মাঝে মাঝে এই আর কি।
বেশি দুইটা নিবা?
তো আমি ইফতারির আইটেম কমই দেখাচ্ছি, যেহেতু আজকে একটু বার হওয়া হয়েছে তাই এই ভিডিওটা করা এবং আপলোড দেওয়া।
নাও।
আপনারা দেখবেন কেমন হলো, অবশ্যই আমাকে ছোট একটা মন্তব্য করতে ভুলবেন না। এই আর কি। আবারও সবার জন্য ঈদ মুবারক। সামনে আর কি ১ এপ্রিল বা 30 তারিখ মার্চের ঈদ হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন এবং সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
দেখতেছি ভিডিও।
All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay.
কই ডিব্বা?
Okay, okay, maybe you could be the change I need today.
এগুলো কি চুড়ি?
I promise that I've never felt this way.
খেলনা। খেলনা।
I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay.
চলো ডিব্বা দেখি।
And tell me what's wrong and why you never said you felt that way.
আমাকেও কি চামচ হবে?
And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
ভিতরে রেগুলার ইউজ করি দুইটা। আলু সিদ্ধ।
As you fade away.
না, ওটা দেন নাই আপনি 100 টাকার।
As you
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
I guess
you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade
সবই তো কম দামি রাখছে, আবার বেশি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me And I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
নিতে পারো চাইলে।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.
চলো চলো, আমরা সব সময় এখানে খাই ফেলি।
Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you